আমি ব্যক্তিগতভাবে জুলাই সনদ নিয়ে আমি হতাশ। যে ঢাকঢোল পিটিয়ে যেভাবে জুলাই সনদ করা হলো, আসলে এটা ধান বানতে শিবের গীত গাওয়া হয়েছে, আমি এটা মনে করি। কারণ দেখেন, জুলাই সনদের শুরুতে আওয়ামী বয়ান দিয়ে শুরু করা হয়েছে এবং জুলাই সনদের মধ্যে সেই স্বাধীনতার শুরু থেকে শেষ পর্যন্ত জুলাইয়ের গণ অভ্যুত্থান পর্যন্ত, যদি এটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের সনদ হয়, জুলাই অভ্যুত্থানের প্রেক্ষিত বর্ণনাটা যৌক্তিক ছিল। আর যদি ৭১ সাল থেকে আনতেই হয়, আমাদের মুক্তিযুদ্ধকে আনতেই হয়, তাহলে ৪৭ কেন বাদ যাবে? কারণ আমার এই জনপদের মানুষ প্রথম আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে একটি স্বাধীন ভূখণ্ড লাভ করে ৪৭ সালে, তৎকালীন পাকিস্তান আমলের একটি অংশ হিসাবে। সেই ভূখণ্ডের পাকিস্তান শাসকদের সাথে আমাদের বনিবনা হয় নাই। আমরাই পাকিস্তানের ইতিহাসের নির্মাতাও ছিল এই অংশের লোক, এই পূর্ববঙ্গের লোক, কিন্তু আমরা বঞ্চিত হওয়ার কারণে আমরা আরেকবার স্বাধীনতা, অর্থাৎ আমরা দুইবার স্বাধীনতা অর্জন করলাম। তাহলে সেই বিষয়টা কিন্তু বাদ গেছে। আবার আমরা কি দেখলাম যে এই ঘোষণায় যে বড় ঘটনা, Bangladesh এর বড় ঘটনার উল্লেখ করতে যে এখানে বিডিআর কিলিং নাই, এখানে হেফাজত হত্যাকাণ্ড নাই, তো সবকিছু মিলায়ে জুলাই ঘোষণাটা আমার কাছে মনে হয়েছে এক ধরনের গোজামিল। তো কাজে জুলাই ঘোষণার মধ্য দিয়ে এই যে গণ অভ্যুত্থান, একটা কথা মনে রাখতে হবে, অতীতে বারবার এই ভূখণ্ডের লোক আন্দোলন সংগ্রামে বিজয়ী হয়েছে এবং প্রতিবারই কোনো না কোনোভাবে বিজয় হাতছাড়া হয়ে গেছে। ৭১-এ আমরা বিজয় লাভ করেছিলাম, এটা বিশাল বিজয়, কিন্তু সেই বিজয় আমরা অল্প দিনের মধ্যে হাতছাড়া হয়ে যায়, একটি দলের হাতে কুক্ষিগত হয়ে যায়। যেমন ইফতেখার ভাই বলছিলেন যে ৭৩ সালে ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছিল না, ৭৩ সালে যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো তাহলে কিন্তু নির্বাচন ব্যবস্থা এই জায়গায় যেত না। ইফতেখার ভাই নিজেই বলছিলেন পাকিস্তান আমলে ৫৪ সালে যুক্তফ্রন্টের নির্বাচন এবং ৭১ সালের যে নির্বাচন সেটা অত্যন্ত সুন্দর নির্বাচন,
৭০ নির্বাচন। জি।
কিন্তু স্বাধীন Bangladesh এ সেই নির্বাচনটা হতে পারল না। এই হতে না পারার কারণ হচ্ছে তৎকালীন সময়ে যারা শাসক গোষ্ঠী ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ এই নির্বাচনটি ফ্রি ফেয়ার চান নাই। আমি আপনাকে ঐতিহাসিক তথ্য দিয়ে বলতে পারি যে সেই সময় শেখ মুজিবুর রহমান নির্বাচনের আগেই ঘোষণা করেছিলেন যে বিরোধী দল ৭টা আসন পাবে। তাহলে কি করে শেখ মুজিবুর রহমান আগেই বলতে পারলো বিরোধী দল ৭টা আসন পাবে?
অর্থাৎ তাদের মাইন্ডসেট ছিল যে কোনো অবস্থাতেই 7টার বেশি আসন দেওয়া যাবে না। আসলে ৭৩-এর নির্বাচনটা ছিল মিডিয়াকোর নির্বাচন, ৭৩-এর নির্বাচনটা ছিল সন্ত্রাসের নির্বাচন, ৭৩-এর নির্বাচনটা ছিল অর্থাৎ নির্বাচনী ব্যবস্থা প্রথমেই ভেঙে দেওয়া এবং একই সাথে বিজয় ছিনতাই হয়ে গেল। জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেই সময় পূর্ব বাংলার জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, স্বাধীনতার আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা, সেটাকেও তারা দমন করে দিল রাজনৈতিক দমন পীড়ন নির্যাতনের মধ্য দিয়ে এবং বাকশাল করার মধ্য দিয়ে তো বলেই দিল যে এদেশে রাজতন্ত্র হয়ে গেল। অর্থাৎ যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে Bangladesh এর জন্ম, সেই Bangladesh তো থাকলো না, Bangladesh তো রাজতন্ত্রে রূপান্তরিত হল। আজকেও Bangladesh এ আমরা কি দেখছি, জুলাই গণ অভ্যুত্থানের পরে বড় রাজনৈতিক দলের মধ্যে একটা অসহিষ্ণু মনোভাব এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজটা এইরকম, আমরাই সব, অর্থাৎ কাউকে কোনো স্পেস দিতে রাজি না। এইরকম একটি অবস্থায় এসে এই ঘোষণা দিয়ে কি হবে? তারপরে আরেকটা জিনিস, এই ঘোষণা বাস্তবায়ন হবে কি করে? বলা হচ্ছে ঘোষণা বাস্তবায়ন হবে পরবর্তী সংসদে বাস্তবায়ন হবে, যারা সংসদে সাংসদরা বাস্তবায়ন করবে। এটা ঠিক যে জাতীয় সংসদ বহু কিছু সংশোধন করতে পারে, কিন্তু এই ধরনের একটি বড় বিষয় সংশোধন করার জন্য আমি মনে করি গণপরিষদ নির্বাচনটা জরুরি ছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশে তাই করা হয়। আমরা দেখলাম কিছুদিন আগে নেপালে তার বড় ধরনের সংশোধনের ক্ষেত্রে তারা গণপরিষদ বা সংবিধান সভার নির্বাচন করে সংবিধান করে নতুন সংবিধান করেই তারা নির্বাচনে গেছে। নতুন বন্দোবস্ত করব, নতুন Bangladesh করব, পুরনো সব কিছু রেখে দিয়ে আগে সেই সংবিধান রেখে দিয়ে, এটা তো হতে পারে না। কাজে আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী হতে পারছি না এই জুলাই ঘোষণাপত্র। আর একটা বিষয় বলা হচ্ছে সরকার কতটা পারবে। হ্যাঁ, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারকে সবাই সহযোগিতা করার কথা বলছে, কিন্তু আসলে কি সরকারকে সহযোগিতা করছে? এই সরকারকে পদে পদে, এমনকি ছোট ছোট রাজনৈতিক দল যাদের জনভিত্তি নাই বললেও চলে, তারা এমন বড় কথা বলছে, তারা এই সরকারকে নানানভাবে বাধাগ্রস্ত করছে। তো এইরকম একটি অবস্থায় একটা সরকার কি করে সুষ্ঠু নির্বাচন দিতে পারে এবং কি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন হবে? এর মধ্যে আছে আবার ষড়যন্ত্র, পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র, তারপরে আমাদের প্রতিবেশী দেশ তাদের ষড়যন্ত্র। কাজে এই অবস্থায় আমি মনে করি এই সরকার একটি নাজুক অবস্থায় আছে। সব মিলায় কিন্তু পরিস্থিতি হতাশা।